দুলাভাই একটু মাতাইন না।
জি না, তাইন মাততা নায়, তুমি মাতবায় না কিচ্ছু। আমার লগে মাতবা।
ওই, আজকে যা মাতবা আমরার আফায় মাতবা। বেহায়া আফা আছইন আমরার মাঝখানো, আজকে যা মাতবা আফায় মাতবা, ভাইসাবে কিচ্ছু মাততা নায়।
তুই চুপ, আমি
জি অয়, জি অয়, জি অয়, আমি চুপ। আমি চুপ, আপনে মাতউক্কা।
তখন খুব কাছে আপনারা এখানে আইছেন।
জি? আমি তো ডরাই না, একদম ডরাই না। আমার বয়ফ্রেন্ড কোনো সময় ডরাইতো না, এখন তো সমাজের মানুষের লাগিনি ডরাইমু।
জি অয়, আপনে ইতা ডরাইন না, ইখান আমরা বুঝতা পারলাম। আপনে তো ডরাইতা, তে তো আর ইখানো আইলা না মানে। আর আপনার হাইও তো ডরাইন না, ইটা বুঝতা পারলাম। ইটা আমরা বুঝার আর বাকি রইছে না।
তো আপনে ঠিক আছে, স্ট্রেট ফরওয়ার্ড মানুষ। আমি আপনার দুইটা কথা কই। আপনারা যে এখন যে কাজটা করাত আইছইন, রুমর মাঝে আইছইন, রুম ডেটো আইছইন, এই কাজটা কিতা ঠিক নি?
একদম ঠিক না।
তে আপনারা কেনে আইছইন?
ভালা লাগছে আইছি।
তো ঠিক।
তুই যে কামটা করাত আইছত না নি, তোর লাগিও তোর কামটাও ঠিক। তোর আচরণে বুঝা যায় তুই কুনু বালা ফ্যামিলির ফুরি নায়। বালা ফ্যামিলির ফুরি অইলে তুই শরমে লজ্জায়, বুঝছত নি? ফলে আমার শরম লজ্জা তো বাদের বিষয়, তুই তো ইতাত আইলে না অনে। It is proven that তুই একটা নোংরা ফ্যামিলি থাকি আইছত, বুঝছত নি? একটা সিচুয়েশন যে কিলা একটা সিচুয়েশন যে ক্রিয়েট অইছে, বাট তুই ও সিচুয়েশনও তুই তোরে কিলা, তুই তোরে এমন ভাবে হাইলাইট করলে যে তুই অপরাধী নায়, তুই একটা রাস্তার মেয়ে, বুঝছত নি?
এখন আপনারা মানে যেটা আপনারা করণীয়, বিয়া দিয়ে দিতে অইলেও দেইন, বা মারতে অইলেও ফায়ার করতে ফায়ার করতে পারো।
কেউ মারতো না, কেউ মারতো না। আপনার বাসা কোন জায়গা?
হেও একদম মরতে প্রস্তুত, আমিও প্রস্তুত।
ওকে, আপনার বাসা
তোরে মাইরা ফালাইয়া মানুষর কুনু লাভ নাই। তোর মতো বেহায়া নির্লজ্জ, তোরে মাইরা ফালাইয়া লাভ নাই। তোরে মাইরা ফালাইয়া আমরার কিতা অইতো? তুই তো আমরার একটা সিলেটর একটা কলঙ্ক। তুই যে সিলেটি ভাষায় মাতরে নানি, বুঝছত, আমরার শরম করের, বেহায়া ফুরি।
কোন জায়গা থেকে আইছইন? কোন জায়গা থেকে আইছইন?
জগন্নাথপুর থেকে।
কেনে আইছইন, ওখান থেকে কইলো।
আপনারা কোন অবস্থায়?
আপনারা কেনে আইছইন, ওখান কইলো।
দেখা করাত আইছি।
বড় গলা দি মাতের, তাই দেখা করাত আইছে। আচ্ছা, ভিউয়ার্সর কাছে আমার একটা প্রশ্ন, যে যদি বালা বংশর ফুরি অইতো, এরকম একটা সিচুয়েশন আইয়া তাই ইলা মাততো পারেনি? তাই তো জগন্নাথপুর মেনশন করে, বাট জগন্নাথপুর অনেক বালা মানুষ অকল আছে, খুব বড় বড় মানুষ অকল আছইন, পয়সাওয়ালা মানুষ আল্লাহ দিছইন জগন্নাথপুর। একটা স্পেশাল এলাকা অইলো জগন্নাথপুর সিলেটর মাঝে। কিন্তু তাই যেলা মাতে, তাই তো নোংরা ফ্যামিলির একটা মেয়ে। তাইর কারণে দেখা যায় যে অনেক মানুষের নেগেটিভ অ্যাপ্রোচ যারগি জগন্নাথপুর বাইদে। আর তাইর কারণে কিতা অইছে? জগন্নাথপুর একটা কলঙ্ক অইছে, বহুত মানুষর একটা নেগেটিভ ইমপ্রেশন ক্রিয়েট অই গেছে তারার বাইদে, যে জগন্নাথপুরি মেয়েরা মনে অইলা। অ্যাকচুয়ালি তাইর খবর লউক্কা গিয়া আপনারা গিয়া। আমি শিওর কইতে পারলাম যে তাই কুনু বালা ফ্যামিলির ফুরি নায়।
এমনি দেখা করাত আইছি।
রুমর ভিতরে কেনে আইছেন?
দেখা করাত আইছি, একটু একটু সময় কাটাইতাম আইছি।
কিতা সময় কাটাইতাম?
ফির সাব নি, একটু দেখা করাত আইছইন, একটু সময় কাটানিত আইছইন।
At end of the video আমি কিছু কথাবার্তা কইমু যে এখানে আমাদের সবচেয়ে বড় যে গাফলতি, এটা অইলগা গার্জিয়ান অকলর। কারণ গার্জিয়ান অকলর সচেতন না থাকায় আজকে এই অবস্থা, আজকে এই পজিশন। যদি গার্জিয়ান অকলে তাইনর মেয়েরে বা তাইনর ছেলেরে, ফিরসাবরে লইয়া মাতরাম, ফিরানি তো মাতছি বাক্কা সময়, ফিরসাবরে যদি কন্ট্রোল করতা বা একটু খোঁজ খবর নিতা, তারা কই যায়, কিতা করে, কিতা হয়, তে হয়তো আজকে এই সিচুয়েশন আইয়া তারারে দাঁড়াইন লাগতো না। আর নিঃসন্দেহে আমরার যে ফিরানি আফা, নিঃসন্দেহে খুব বালা ফ্যামিলির ফুরি, বুঝো তার সেরা ফ্যামিলির ফুরি। গার্জিয়ান অকলর উদ্দেশ্যে, বিয়া দিবার সময় ফুরিরে লন্ডন আর আমেরিকা নি, নানি? আর টাইম পাস করার সময় বাংলাদেশি ফুয়াইন্তর ঘরে লাগাই দেও। তোমরার কারণে আমরা সিলেটর মান সম্মান ইজ্জত কতটুকু নিচে নামছে, এটা আমরা বুঝরাম, আমরা সিলেটি আম জনতায় বুঝরাম। কারণ দেখা গেছে এই ভিডিওটা এমন পরিমাণ ভাইরাল হইছে, প্রত্যেকটা মানুষের শুধুমাত্র হাহা রিয়েক্ট দের। সিলেটের প্রতি একটা negative impression create or মানুষের। সো সব গার্জিয়ান অকলর কাছে আমার অনুরোধ থাকবো, আপনার ছেলে কিতা করে, আপনার মেয়ে কিতা করে, খবর লউক্কা, যেলা মনে চাইলা ছাইরা দেইন না জানো। যদি শাসন করইন না, যেলা মনে চাইলা ছাইরা দেইন, তে আজকের ভিডিওর যে হালত দেখলাম আমরার আফায় বা ম্যাডামে যেলা মাতরা ফিরানি আফায়, হইতে পারে আপনার ফুয়ার হালত বা আপনার ফুরির হালত কোনো একদিন ওলা হইতে পারে।